এটা তাদের ভোট আমি প্রার্থী না সরাই লাশুগঞ্জের মানুষ এই আসনের প্রার্থী সুতরাং আমি যদি এমপি নির্বাচিত হই আমি বিশ্বাস করি আমার সাড়ে পাঁচ লক্ষ ভোটার যারা আছে তারা নির্বাচিত হবে আল্লাহর পরিকল্পনা মানুষের বোঝার বাইরে আল্লাহর এই পরিকল্পনায় আমার বাবা তেহাত্তর সালে আওয়ামী লীগের জোয়ারের বিপক্ষে স্বতন্ত্র নির্বাচন করেছিল রাকবুল আলামিনের কি অদ্ভুত পরিকল্পনা দু হাজার ছাব্বিশে এসে খানের শীর্ষের জোয়ারের বিপক্ষে আমাকে স্বতন্ত্র লড়াই আল্লাহর পরিকল্পনা এবং তার বাস্তবায়নের প্রক্রিয়া মানুষের বোঝার বাইরে আমি দেখব আল্লাহর কি পরিকল্পনা রাখেন এটুকুই বলবো আপনারা দেখেন প্রতিটা মানুষের চোখে কতটুকু আশা ভালোবাসা আস্থা এবং বিশ্বাস আমি বাংলাদেশের সকল মানুষের কাছে দোয়া চাই আমার এই উপজেলার মানুষ যেই ভালোবাসা এবং আস্থা বিশ্বাস আমার প্রতি রেখেছে আমি যেন তার উপযুক্ত প্রতিদান দিতে পারি